আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, অনেকে প্রশ্ন করে থাকেন যে রোজা অবস্থায় আমরা অন্য কাউকে রক্তদান বা রক্ত দিতে পারবো কিনা। হ্যাঁ, রোজা অবস্থায় অন্যকে রক্তদান করা যাবে, এর দ্বারা রোজার মধ্যে কোনো ক্ষতি হবে না, রোজা ভঙ্গ হবে না। কেননা রোজা বলা হয় আল ইমসাকু আনিল মুফতিরাতি মিন তুলুইল ফাজরি ইলা গুরুবিশ শামস, ফজরের সময় থেকে নিয়ে একেবারে সূর্যাস্ত পর্যন্ত রোজা ভঙ্গকারী কোনো ধরনের বিষয় তথা পানাহার এবং জৈবিক চাহিদা থেকে নিজেকে বিরত রাখার নাম রোজা। আর কোনো মানুষ যদি তার শরীর থেকে রক্ত দেয়, তাহলে তো সে কোনো কিছু শরীরের মধ্যে গ্রহণ করে নাই, তার পাকস্থলীতে এতে কোনো কিছু যায় নাই এবং তার জৈবিক চাহিদাও এই রক্তদানের কারণে পূর্ণ হয় নাই, এজন্য তার রোজা ভঙ্গ হবে না, রোজার মধ্যে কোনো ক্ষতি হবে না। সুতরাং রোজা অবস্থায় অন্যকে রক্ত দেওয়া, অন্যকে রক্ত দান করা যাবে, কোনো অসুবিধা নেই। আল্লাহ যেন আমাদেরকে এই মাসআলাগুলো বোঝার তৌফিক দান করেন, আমিন।